আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, অনেক বড় একটা সুখবর তোমাদের জন্য। আর অবশ্যই এটাকে সুখবরই বলবো, কেননা তোমরা তোমাদের নিজের চোখের সামনেই একটা প্রমাণ পেয়ে গেছো যে অধিকাংশ শিক্ষার্থী কেন ফেল করে। প্রথম থেকেই বলে আসছি এবছর ছয় লক্ষ পরীক্ষার্থী ফেল করার কথা নয়, একদম কোনোভাবেই নয়। যে কোনো পদ্ধতিতে বা যে কোনো সিস্টেমে অবশ্যই ভুল রয়েছে। তেমনই একটা প্রমাণ যশোর শিক্ষা বোর্ডে। ওই শিক্ষা বোর্ডে আটচল্লিশ জন পরীক্ষার্থী একদম ফেল করেছিল। পরবর্তীতে তারা বোর্ড চ্যালেঞ্জের আগেই, দেখো এখনো বোর্ড চ্যালেঞ্জের মেয়াদ শেষ হয় নাই, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেয় নাই, এরই মধ্যে তারা কি করছে, সরাসরি বোর্ডে যোগাযোগ করছে যে আমরা ফেল করার কথা নয়, কেন আমরা ফেল করেছি। এরপর ওই আটচল্লিশ জন শিক্ষার্থী একদম পাশ করছে এবং এর মধ্যে আবার অনেকে এ প্লাসও পেয়েছে। তো তোমাদেরকে আমি সরাসরি নিউজটা একটু দেখাই। দেখো এখানে বলছে যে কেন্দ্রের ভুলে আটচল্লিশ এসএসসি পরীক্ষার্থী ফেল, সংশোধনের পর অনেকে পেল জিপিএ ফাইভ। যশোরের পুলেরহাট মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল সদর উপজেলার ভাতুরিয়া হাই স্কুল ও কলেজের তিনশো উনত্রিশ জন শিক্ষার্থী। এর মধ্যে বিজ্ঞান বিভাগের আটচল্লিশ শিক্ষার্থী সবাই অকৃতকার্য হয়। কেন্দ্র থেকে ব্যবহারিক পরীক্ষার নম্বর না পাঠানোয় তাদের এমন ফলাফল আসে। এ বিষয়ে যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক doctor Abdul Matin the daily ক্যাম্পাসকে বলেন, কেন্দ্র থেকে রসায়ন বিষয়ের ব্যবহারিক পরীক্ষার নম্বর পাঠানো হয়নি, এসব অনলাইনে করা হয়, ফলে কেন্দ্র থেকে পাঠানো হয়েছে কিনা নাকি হয়নি তা নিয়ে মতানৈক্য দেখা যায়। এদিকে ফল তৈরির জন্য অপেক্ষা না করায় আটচল্লিশ শিক্ষার্থীর ফলাফল অসম্পূর্ণ ছিল, যে কারণে রসায়ন বিষয়ে সবার অকৃতকার্য ফল আসে। সংশোধিত ফলে সবগুলো কৃতকার্য এসেছে বলে তিনি জানিয়েছেন। তো দেখছো যে কেন্দ্র থেকে তাদের রেজাল্টটা পাঠায় নাই, এই জন্য ফলাফল এফ আসছে, মানে ফেল করছে। তো এগুলা সম্পূর্ণ কেন্দ্রের একটা ভুল। এরকম একটা ভুল নয়, অসংখ্য ভুল আছে। তোমরা ইতিমধ্যে দেখছো যে এক বিষয় পরীক্ষা দিয়েছে ফেল করছে তিন বিষয়, আবার ঠাকুরগাঁয়ে এক বিষয় পরীক্ষা দিয়ে ফেল আসছে দুই বিষয়। এই যে একটা অবস্থা, এগুলা সম্পূর্ণ কেন্দ্র থেকে বা যে কোনো অনলাইন ত্রুটির কারণে এগুলো হয়, যার ভোগান্তি ভুগতে হয় শিক্ষার্থীদেরকে। তো প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমাদেরকে আমি বলবো যাদের রেজাল্ট খারাপ আসছে তাদের জন্য একটা বড় প্লাস পয়েন্ট এটা, বা তারা নিজের মনের ভিতরে একটা বিশ্বাস জাগাতে পারছো যে হ্যাঁ অবশ্যই এতে কোনো না কোনো ভুল থাকে। দেখো ওই আটচল্লিশ জন শিক্ষার্থী যারা ফেল করছে, কিন্তু ওদের একটা আত্মবিশ্বাস ছিল যে তারা ফেল করার কথা নয় বা রেজাল্ট খারাপ আসার কথা নয়। পরে তারা কি করছে, বোর্ড চ্যালেঞ্জের আগেই, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের দিকে না গিয়ে তারা শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রিন্সিপাল ছিল বা যারা ওই বোর্ডের অধীনে কর্মকর্তা ছিলেন তাদের সাথে সরাসরি যোগাযোগ করছে। এরপরে ওই বোর্ড কি করছে, এই তাদের রেজাল্টটা নিয়ে পুনরায় কোথাও ভুল আছে কিনা সেটা দেখার জন্য বোর্ডের কাছে একটা চিঠি পাঠাইছে। পরবর্তীতে কিন্তু সংশোধিত চিঠিতে তাদের রেজাল্টটা পরিবর্তন আসছে। তো আমি তোমাদেরকে বলবো এই যে যশোর বোর্ডের শিক্ষার্থীরা যেটা করেছে, এর জন্য তোমাদের কি করতে হবে, একটা সংঘবদ্ধভাবে যেতে হবে। একজন দুইজন আমি ফেল করছি আমি গেলাম, বা বোর্ড তো আমার কথা শুনবে না, যখন দেখবে যে অধিকাংশ শিক্ষার্থী একই কথা বলতেছে, তখন কিন্তু শিক্ষা বোর্ড এই খাতাটা আবার দেখার একটা সুযোগ দেবে বা আবার দেখবে তারা। ঠিক এমনটাই হয়েছিল যশোর শিক্ষা বোর্ডে। এখন তোমরা যারা অনেকে ফেল করছো বা অনেকে অনেক কম মার্ক পেয়েছো, কিন্তু মনে বিশ্বাস হচ্ছে যে অনেক অনেক ভালো মার্ক পাইবা বা ফেল করার কথা নয় বা ফেল করবা না, তাহলে আমি তোমাদেরকে বলবো যারা বোর্ড চ্যালেঞ্জ করছো অবশ্যই তো করেই নিয়েছো, এখন তোমাদেরও উচিত ওদের মতো একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। সরাসরি বোর্ডে তোমরা যোগাযোগ করো। যেমন বরিশাল বোর্ডে দুই চার পাঁচটা শিক্ষা প্রতিষ্ঠান মিলে অনেকে যারা আছো ভালো পরীক্ষা দিয়েছো কিন্তু খারাপ হয়েছে রেজাল্ট, তোমরা মিলে ওই বোর্ডের কাছে যাও, সরাসরি বোর্ডের কাছে গিয়ে তোমরা আবেদন জানাও যে আমরা ফেল করার কথা নয় বা রেজাল্ট কম হওয়ার কথা নয়, কেন আমাদের হয়েছে এই এই রোল, তোমরা তোমাদের রোলগুলো দিয়ে দিবা। এরপর তারা তোমাদেরকে যে কোনো একটা সিদ্ধান্ত জানাবে, যেমনটাই হয়েছিল যশোরে। আর তোমরা আজকে চোদ্দই জুলাই যারা ফেল করছে ছয় লক্ষ শিক্ষার্থী, তাদের পক্ষ থেকে যে একটা সারা দেশব্যাপী মানববন্ধনের ডাক দিয়েছো, প্রত্যেকটা শিক্ষা বোর্ডের সামনে তোমরা মানববন্ধন করবা। তোমাদের দাবি হচ্ছে যে তোমরা সাপ্লিমেন্টারি চাচ্ছ, সাপ্লিমেন্টারি ভাবে যদি পরীক্ষাটা নেয় অনেক শিক্ষার্থী পাশ করবে, কেননা অনেক পরীক্ষার্থী যারা এক দুই মার্কের জন্য ফেল করছে বা অল্প কিছু মার্কের জন্য অথবা অনেকেই যোগ বিয়োগের জন্য ফেল হয়, তো এটা হচ্ছে কর্তৃপক্ষেরই ভুলের কারণে এই ফেলগুলো আসে অধিকাংশ। দেখা যায় ছয় লক্ষ পরীক্ষার্থী ফেল করছে, এখানে অর্ধেকই হচ্ছে শিক্ষা বোর্ডের যে কোনো কার্যক্রমে ভুলের কারণে বা খাতা মূল্যায়নের ত্রুটির কারণে এটা হয়। তো যদি এখন এই খাতা মূল্যায়নটা যদি আবার একটু রিচেক করা যায় বা তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যায় বোর্ড চ্যালেঞ্জ ছাড়াই, তাহলে কিন্তু এটার একটা ভালো ইফেক্ট তোমরা পাইবা। এর জন্য হচ্ছে তোমাদের আজকের আন্দোলন। এরপরে সাপ্লিমেন্টারি চেয়ে আবেদন করতেছো, তোমাদের পক্ষে শিক্ষাবিদরাও অনেক কথা বলেছিল যে যদি তোমাদের এই পরীক্ষাটা নেওয়া যায় দ্বিতীয়বারে তাহলে তোমাদের জন্য অনেক ভালো হবে। তো এটা দেখা যাক বিবেচনায় কি আসে। আর আজকে তোমাদের মানববন্ধনের ফলাফল কি আসে তোমাদেরকে পরবর্তীতে সেটা জানিয়ে দিব। আর তোমাদেরকে বলবো এই যে যশোর শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা যেটা করে দেখিয়েছে সেটা এখন সারা দেশব্যাপী আলোচনার হেডলাইন হিসেবে আছে। তো তোমরা যারা ফেল করছো তোমরাও চাইলে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান মিলে একটা বোর্ডের কাছে যাও, যে বোর্ডের অধীনে তোমরা পরীক্ষা দিয়েছো। দেখো বোর্ড তোমাদেরকে কি সিদ্ধান্ত দেয়, অবশ্যই তোমাদের পক্ষে সিদ্ধান্ত দেওয়ার কথা, যেহেতু যশোর বোর্ডে এরকমই একটা ঘটনা ঘটেছে। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। পরবর্তীতে তোমাদের আন্দোলন সম্পর্কিত আপডেট এবং শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় সবার আগে পেতে target university twenty five চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।